ভারত বনাম শ্রীলঙ্কার মধ্যে যে লাস্ট ODI Matchটি রয়েছে, তৃতীয় নাম্বার ODI Match, যে ডেট টাইম সাতই আগস্ট দু হাজার চব্বিশ সাল দুইটা তিরিশ পিএম, স্টেডিয়ামের নাম হচ্ছে কলম্বোয় এই ম্যাচটি হতে চলেছে। Cricket Rana one YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। এই প্লেয়ার দুর্দান্তভাবে চেঞ্জিং হতে পারে। কে রাহুলকে চেঞ্জিং করে ঋষভ পান্তকে চান্স দিতে পারে এবং শিবম দুবেকে চেঞ্জ করে রিয়ান পরাগ এবং আট এখানে মোহাম্মদ সিরাজকে চেঞ্জ করে হর্ষিত রানা কি খালিল আহমেদের মধ্যে একজন চান্স পেতে পারে তৃতীয় ODI Match-এ। এবং তৃতীয় ODI Match কোড়োমোড়ো ম্যাচ রয়েছে এবং ভারতীয় একাদশ এক ঝলকে দেখে নেন। ভারতের অধিনায়ক রোহিত শর্মা এবং ক্যাপ্টেন। দ্বিতীয় নম্বর খেলতে চলেছে শুভমন গিল ভাইস ক্যাপ্টেন। তৃতীয় নম্বরে খেলতে চলেছে রান মেশিন বিরাট কোহলি এবং চার নম্বরে খেলতে চলেছে শ্রেয়াস আইয়ার এবং পাঁচ নম্বরে খেলতে চলেছে ঋষভ পন্থ উইকেট কিপার এবং ছয় নম্বরে খেলতে চলেছে রিয়ান পরাগ এবং সাত নম্বরে খেলতে চলেছে ওয়াশিংটন সুন্দর, আট নম্বরে খেলতে চলেছে অক্ষর পাটেল এবং নয় নম্বরে খেলতে চলেছে কুলদীপ যাদব, দশ নম্বরে খেলতে চলেছে আরদীপ সিং এবং এগারো নম্বরে খেলতে চলেছে, এখানে তিনজনের লড়াই হতে চলেছে। এখানে খেলতে পারে হর্ষিত রানা কি খালিল আহমেদের চান্স পেতে পারে মোহাম্মদ সিরাজকে বাদ দিয়ে, না হলে মোহাম্মদ সিরাজকেও খেলাতে পারে এই এগারো নম্বর। এই তৃতীয় নম্বরের ম্যাচে তিনজন দাবেদার রয়েছে, মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা এবং খালিল আহমেদ। এই তৃতীয় ODI Match-এর প্লেইং ইলেভেন এক ঝলকে দেখে নিলেন। এবং ভারতের এই তৃতীয় ODI Matchটি কোড়োমোড়ো ম্যাচ রয়েছে, জয়লাভ করতে হবে যেই করে ভাবেই হোক শ্রীলঙ্কার কাছে জয়লাভ করতে হবে, নাহলে ভারত যদি এই ম্যাচটি হারে যায় তাহলে শ্রীলঙ্কার কাছে সিরিজ পরাজয় হবে এবং রোহিত শর্মার প্রচণ্ড হারে একটি ক্যাপ্টেন হয়ে ODI Match হার স্বীকার করে নি প্রায় তিন বছর ধরে ODI series, এবং এই সিরিজটি হারলে রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে একটুখানি খারাপ দেখাবে। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়লাভ করেছে রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে, আর শ্রীলঙ্কা একটি ছোট টিমের কাছে যদি হারে যায় তাহলে একটি খারাপ দেখাবে। আর গৌতম গম্ভীরকেও একটি কোচ হিসাবে ওনার ফ্লপ করবে।